আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষ, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন আছি, আমরা প্রতিনিয়ত আমাদের মোবাইলটি 5 থেকে 6 ঘন্টা আমরা ইউজ করে থাকি কন্টিনিউয়াসলি। এভারেজে যদি আমরা ধরি তাহলে 5 থেকে 6 ঘন্টা আমাদের মোবাইলের দিকে আমরা তাকিয়ে থাকি। তো আমাদের মোবাইলের যেটা ডিসপ্লের আলো আছে সেটার কারণে কিন্তু 5 থেকে 6 ঘন্টা একটা মানুষ যখন তাকিয়ে থাকে তাহলে চোখের উপর কিন্তু অনেক বেশি প্রভাব পড়ে, যেটা হয়তো আমরা প্রাথমিকভাবে বুঝতে পারি না, সেটা হয়তো ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি আপনার চোখের ক্ষতিটাকে আপনি অনেকাংশে কমিয়ে আনতে পারবেন। তো এই চোখের ক্ষতিটা আমাদের কিন্তু দিনের বেলা একটু কম হয়, সেটা সবচেয়ে বেশি হয় রাতের বেলা। আর প্রত্যেক ইয়াং জেনারেশন সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে রাতের বেলা মোবাইল ইউজ করতে। যখন হয়তো আমাদের রুমের লাইট আমরা অফ করে দিলাম, বাইরের আলো নাই, সেক্ষেত্রে যখন আমরা মোবাইলটা ইউজ করি তখন কিন্তু আমাদের মোবাইলের যেটা আলো আছে সেটা ডাইরেক্ট ফোকাস করে আমাদের চোখের মধ্যে, যার কারণে আমাদের চোখের অনেক সমস্যা হতে পারে। অনেকের ক্ষেত্রে কিন্তু এটা এরকম সমস্যা হয় যে রাতের বেলা ঘুমের সমস্যা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো এটার মাধ্যমে আপনি রাতের বেলা সবচেয়ে ডিম লাইট ইউজ করে আপনার মোবাইলটা ইউজ করতে পারবেন। আপনার চোখের সাথে অ্যাডজাস্ট করে কালার ম্যাচ করে আপনি আপনার মোবাইলের ডিসপ্লেটা ইউজ করতে পারবেন। বিশেষ করে ব্লু লাইট থেকে আপনি বাঁচতে পারবেন আপনার চোখের ক্ষতি থেকে, যেটা হয়তো বা আমরা বুঝতে পারি না। আর এই সমস্যাটা বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তাদের জন্য হয়। আবার অনেকেই কিন্তু দিনের বেলা মোবাইল ইউজ করতে বা রাতের বেলা মোবাইল ইউজ করতে, আবার সারাদিন কম্পিউটারের মধ্যে হয়তো বা যাদের জব আছে তারা কম্পিউটারের মধ্যে সারাদিন সময় দিচ্ছে, বিশেষ করে আমি। তো এরকম চোখের আমাদের সমস্যা হয়, সেই সমস্যা সমাধানের জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করবো যেটার নাম হচ্ছে টুইলাইট। এটা অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন, আপনারা জাস্ট গুগল প্লে স্টোরে চলে যাবেন। তবে আমি এর উপর আরও একটা ভিডিও বানিয়েছিলাম, আপনারা সেটাও চেক করতে পারেন। এখানে লিখতে হবে TWILIGST, just এতটুকু লিখলে আপনারা অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অনেক জনপ্রিয় একটা অ্যাপ্লিকেশন, 3 থেকে 4 মেগাবাইটের কাছাকাছি অ্যাপ্লিকেশনটা। দেখেন এটা 5 মিলিয়ন ইউজার এবং 4.6 রেটিং পয়েন্ট। এখানে দেখা যাচ্ছে blue light filter for healthy, এখানে লেখা আছে দেখেন circadian rhythm and gain 1 hour of sleep, ঠিক আছে। ঘুমানোর 1 ঘন্টা আপনি এটা ইউজ করতে পারেন। অনেক দারুণ একটা অ্যাপ্লিকেশন। তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিয়েছি এবং জাস্ট সিম্পলি ওপেন করবো। এবং আপনাদের যদি I test করার প্রয়োজন হয় মোবাইলের মাধ্যমে, এর উপর আমার ভিডিও আছে, আশা করি আপনারা সেটাও চেক করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাজ আসবে। এটার মাধ্যমে অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে আপনি আপনার চোখকে টেস্ট করে নিতে পারবেন, আপনি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন কিনা বা চোখের কোনো সমস্যা আছে কিনা। এছাড়া আবার সেটার জন্য কীভাবে এক্সারসাইজ করবেন বা আপনার মোবাইলে চোখে কম দেখতেছেন সেটা কীভাবে এক্সারসাইজ করে ডেভেলপ করবেন সেটার উপর আমার ভিডিও আছে, আশা করি আপনারা আমার ভিডিওগুলো চেক করবেন, পেয়ে যাবেন। এবং ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। তো আমরা এটাকে কীভাবে এখন কাজ করব, যেমন কি আমাদের মোবাইলে এখন এখান থেকে আপনি কালারটা চেক করে নেবেন। তো এখান থেকে প্রথমে আপনাকে অন করে নিতে হবে। যখন অন করবেন দেখবেন আমাদের এখানে এইটা চেঞ্জ হয়ে গেছে কালারটা। এখন থেকে আপনি কালার টেম্পারেচারটা আপনি চুজ করবেন, ঠিক আছে। আপনার কীরকম আপনার চোখের সাথে ইয়ে হচ্ছে, ম্যাচ হচ্ছে, আপনি সেটা এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখান থেকে ইন্টেন্সিটিটা আপনি এখান থেকে করে নেবেন, কতটুকু আপনার ইন্টেন্সিটি দরকার সেটা আপনি এখান থেকে আপনার ইচ্ছা মতো এখান থেকে চুজ করে নেবেন। ওকে, তো আমি জাস্ট এতটুকু দিলাম, নাহলে এতটুকু দিবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে আপনার চোখের সাথে যেটা ভালো লাগে আপনি টেস্ট করে দেখবেন, হয়তো বা আমার চোখের সাথে এটা বেশি ভালো লাগে। যেমন কি ডিমটা আপনি একটু কমিয়ে নিতে পারেন, বাড়িয়ে নিতে পারেন। স্কিন ডিমটা দেখেন আমার স্কিনের ডিমটা একদম কমে যাচ্ছে, তো এটা আপনারা এখান থেকে কমিয়ে বাড়িয়ে আপনার চোখের সাথে অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এটা যদি অলওয়েজ রাখতে চান অলওয়েজ, আর যদি সান যখন সূর্য থাকবে তখন রাখতে চান তখন অ্যালার্ম রাখা যাবে। তারপর হচ্ছে এখানে আর কাস্টম আছে, তো এগুলো আপনি এখান থেকে টাইমটা এখান থেকে ফিক্স করে দিতে পারেন। তারপর সান লোকেশন, তারপর মোড সেটিংস আছে, মোড সেটিংস থেকে আরও কতগুলো অপশন আছে সেগুলো আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। এখানে এক্সপেরিমেন্টালও করা যাবে, যেমন কি এখানে এক্সপেরিমেন্টাল একটা অপশন আছে, সেটার মধ্যে আপনি এক্সপেরিমেন্টও করতে পারবেন, ঠিক আছে। যেমন কি ব্ল্যাক লাইট কন্ট্রোল, এখানে ব্ল্যাক লাইট কন্ট্রোল করা যাবে। এক্সডিওট এখানে এটা যদি অন করে দেন তাহলে কিন্তু এখানে অ্যাক্সেসিবিলিটি থেকে আপনাকে অন করে দিতে হবে এই অপশনটা। যেমন কি এই যে অ্যাপ্লিকেশনটা টিউবলাইট, আমি এটা অন করে দিচ্ছি। ওকে, তাহলে এখন আপনারা দেখতে পাবেন আমি এটাকে অন করে দিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমরা এটাকে অন করে দিব, অন করে দিলেই কিন্তু আমাদের এটা ডিসপ্লে কোয়ালিটি কমে যাবে, ঠিক আছে। আমি এটা একটু আরও কমিয়ে দিচ্ছি ইন্টেন্সিটিটা, আপনার চোখের সাথে আপনি অ্যাডজাস্ট করে নেবেন, কতটুকু আপনার দরকার ততটুকু আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি অলওয়েজ করে দিচ্ছি, ঠিক আছে, অলওয়েজ করে দিলাম আর এটা অন করে দিব। এখন দেখেন আমাদের ডিসপ্লে কোয়ালিটিটা এখন চেঞ্জ হয়ে গেছে। তো এগুলো আপনার নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করেন। এখন আপনার চোখের তেমন একটা ক্ষতি হবে না যদি আপনি রাতের বেলা ইউজ করে থাকেন, আর এটা খুবই হেল্পফুল হবে। তবে আমার একটা পার্সোনাল ট্রিক্স আছে আপনার চোখের ক্ষতি থেকে বাঁচার জন্য, যদি আপনি সারাদিন কম্পিউটার ইউজ করে থাকেন, মোবাইল ইউজ করে থাকেন তাদের জন্য। কেননা আমাদের চোখের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমাদের চোখগুলো ড্রাই হয়ে যায়, শুকনো হয়ে যায় আমরা সারাদিন মোবাইল বা কম্পিউটার ইউজ করার কারণে। কেননা আমরা প্রতিনিয়ত একটা মানুষ গড়ে আমাদের চোখটাকে আমরা ব্লিঙ্ক করে থাকি, মানে চোখের পলক ফেলে থাকি, যেটা আমরা যদি মোবাইল ইউজ করে তাহলে সেটা পরিমাণটা কমে যায় এক নজরে মোবাইলের দিকে তাকিয়ে থাকার কারণে বা কম্পিউটারের দিকে তাকিয়ে থাকার কারণে। তো এটা যদি আমরা কমে যাই, আমরা ব্লিঙ্কটা কমে যায় বা চোখের পলক ফেলাটা যদি কমে যায় তাহলে কিন্তু আপনার চোখটা ড্রাই হয়ে যাবে। ড্রাই হয়ে গেলে আপনার চোখের অনেক সমস্যা হতে পারে, গ্লোকোমার মধ্যে সমস্যা হতে পারে। সেজন্য আপনি যখনই মোবাইল ইউজ করবেন, কম্পিউটার ইউজ করবেন, একটা সময় পর পর আপনার চোখটা আপনি একটু ব্লিঙ্ক করবেন, একটু চোখের পলক ফেলবেন, তাহলে কিন্তু আমাদের চোখটা এই যে পানিটা চলে আসবে, আসার পর মানে যেটা ড্রাইনেস সেটা হবে না, চোখটা শুকনো হবে না এবং আপনার চোখের কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।